মাত্র 1 বছর 10 মাস বয়সেই অনেক কিছু তার মুখস্থ। অনর্গল বলে যেতে পারে বিভিন্ন দেশের রাজধানীর নাম, বিভিন্ন পশু পাখির নাম এবং বিভিন্ন পশু পাখিদের আওয়াজ। বিশ্ববিখ্যাত ব্যক্তিদের নামও বলতে পারে। এমন প্রতিভা সম্মানও পেয়েছে সে। সেই ছোট্ট সয়ন্ত্রী চট্টরাজের নাম উঠেছে এবছরের ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে। মেয়ের এই সাফল্যে আনন্দে ভাসছেন বাবা মা। পুরাতন Malda ব্লকের শাহপুর অঞ্চলের বাগানপাড়া এলাকায় সয়ন্ত্রীর বাড়ি। বাবা সন্দীপন চট্টরাজ পেশায় প্রাইমারি স্কুল শিক্ষক, মা পায়েল ভাদুরী পেশায় সরকারি স্বাস্থ্যকর্মী। সম্প্রতি ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের তরফে দেশ জুড়ে ট্যালেন্ট সার্চ হয়েছিল। গত 25শে অক্টোবর অনলাইনে সেই প্রতিযোগিতায় অংশ নেয় সয়ন্ত্রী। প্রতিযোগিতায় তাকে 7 ধরনের প্রশ্ন করা হয়। তার মধ্যে ছিল বিভিন্ন দেশের রাজধানীর নাম, বিভিন্ন পশু পাখির নাম এবং তাদের আওয়াজ, ছবি দেখে বিখ্যাত ব্যক্তিদের নাম বলা, এছাড়া বিশ্বের 3টি বিখ্যাত কোম্পানির মালিকের নাম সহ ইত্যাদি। প্রায় প্রতিটিরই সঠিক উত্তর দেয় সয়ন্ত্রী। গত চলতি মাসে সন্দীপন বাবুকে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের তরফে জানানো হয় তার মেয়ে প্রতিযোগিতায় সফল হয়েছে, তার নাম ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে উঠেছে। ইতিমধ্যেই পার্সেলের মাধ্যমে নিজের পুরস্কারও পেয়ে গিয়েছে সয়ন্ত্রী। প্রথমে বিভিন্ন প্রশ্ন ও তার উত্তরদানের ভিডিও ছবি দিয়ে মেয়ের নাম ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে পাঠায়। ওই ভিডিও দেখে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ খুশি হয়। এরপর তারা আবার মেয়ের পরীক্ষা নেয়। কি কি পারে তা জানতে ফের পরীক্ষা নেওয়া হয়। সেই পরীক্ষায় মেয়ে উত্তীর্ণ হয়ে যায় এবং 15 দিন পর মেয়ে তার উপহার, মেডেল সবকিছুই পেয়ে গিয়েছে। মেয়ের এই সাফল্যে আমরা খুব খুশি। মা পায়েল ভাদুরী জানান, মেয়েকে প্রথমে 5টি করে জিনিসের নাম বলতে বলা হয়েছিল। ও প্রতিটি প্রশ্নেরই সঠিক উত্তর দিয়েছিল। তার কিছুদিন পর ওর মেডেল, শংসাপত্র সহ উপহার সামগ্রী কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ও হাতে পেয়েছে। মেয়ের এই সম্মাননা পাওয়ায় আমরা গর্বিত।
এটা কে?
Titik,
হ্যাঁ, এটা কে?
Butu,
হ্যাঁ, এটা কে?
Funak,
হ্যাঁ, এটা কে?
Dudi, Mumu,
দ্রৌপদী কি? এটা কে? কি ঠাকুর? এটা কি ঠাকুর?
Si, Du,
হ্যাঁ, এটা কি ঠাকুর? হ্যাঁ, এটা কি ঠাকুর?
ভালো করে বলো,
Makali, Goodness,
হ্যাঁ, এটা কি ঠাকুর? হ্যাঁ, এটা কি ঠাকুর? কি ঠাকুর এটা?
Makali,
হ্যাঁ, এটা কি ঠাকুর? এটা কি ঠাকুর গো?
Kudiam, ঠাকুর,
হ্যাঁ, এটা কে? গফর। এটা কে? এটা কে? এটা কে গো?
Bayan,
হ্যাঁ, ওখানে বলো কাকা, এটা কে?
বলে দাও।
হ্যাঁ, এটা কে? কে এটা?
দেখো দেখো, ওদিকে দেখো।
কে এটা? কে?
Didi,
হ্যাঁ, নেতাজি। এটা কে? এটা কে বলে দাও, এটা কে? পেলে। এটা কে? এটা কে? এটা হ্যাঁ, এটা কে বাবা? এটা কে? এটা কে দেখো তো, এটা কে?
ওটা বলো।
এটা কে? কে এটা? হ্যাঁ হ্যাঁ, এটা কে?
এখানে
কাকা।
হ্যাঁ, এটা কে বাবা? এটা কে? এটা কে?
পিসি।
হ্যাঁ, বলো আমাদের দেশের নাম কি?
বলো।
ভারত।
হ্যাঁ, আমাদের দেশের রাজধানীর নাম কি? দিল্লি।
মাসি দেবে, মাসি দেবে, মাসি দেবে, মাসি।
আর বাংলাদেশের রাজধানী কি? আচ্ছা, বাংলাদেশের রাজধানী কি? আর মাসি দেখ, বাংলাদেশের রাজধানী কি বলো?
মাসি দেবে।
ঢাকা।
হ্যাঁ, আর চীনের রাজধানী কি?
বেজিং।
হ্যাঁ, ভুটানের রাজধানী কি?
কোচিনি।
আচ্ছা, ভুটানের রাজধানী কি? ভুটানের রাজধানী থিম্পু।
থিম্পু।
আমার মেয়ের নাম সৈন্দ্রী চট্টরাজ, ওর বয়স 1 বছর 11 মাস। ও তো আমি প্রথমে ওকে খেলার ছলে শেখাতাম, মোবাইল দেখিয়ে, মোবাইলে ছবি দেখিয়ে, বিভিন্ন বইয়ের ছবি দেখিয়ে শেখাতাম যে মানুষজন চিনতে পারছে কিনা। তারপর দেখছি ওগুলো পারছে, খুব তাড়াতাড়ি ধরে নিচ্ছে। তারপর আস্তে আস্তে দেশের রাজধানী, রাষ্ট্রপ্রধানের নাম, বিভিন্ন কোম্পানি ওনারের নাম, পশু পাখি, বিভিন্ন ধরনের ছোট ছোট কবিতা, এগুলো আমি ওকে আস্তে আস্তে শেখাতে লাগলাম। তো দেখি খুব তাড়াতাড়ি শিখে ধরে নেয়। তো আমি খেলার ছলে শেখাতাম। তো আমি মাঝে মাঝে এক দুটো ছবি ইউটিউব, ফেসবুকে দিয়েছি, সেখান থেকে আমার একটা দাদা দেখেছে, দেখে বলেছে তোর মেয়ে তো এগুলো পারছে, তো তুই ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে অ্যাপ্লাই কেন করছিস না? আমি বললাম যে আমি তো নিয়মটা জানি না। তখন দাদা আমাকে বললো, সেই অনুযায়ী আমি অ্যাপ্লাই করেছিলাম। আমি জানতামও না যে ও এরকম এত ইয়ে হয়ে যাবে, আস্তে আস্তে আরো ভালো, আরো বেশি এত দূর চলে যাবে। ওকে খেলার ছলে শেখানো সম্পূর্ণ কিছু। আজকালকার যুগে বাচ্চারা যে সময় কথা বলতে শিখে, সে সময় ও এতটা ভালো শিখে গেছে, আমার কাছে ওটা গর্বের ব্যাপার। আমি এখন বুঝতে পারছি, প্রথমে তো আমি বুঝতে পারিনি, আমি খেলার ছলে শেখাতাম সবকিছু। ও বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানের নাম, বিভিন্ন দেশের প্রধানমন্ত্রীর নাম, বিভিন্ন রাজ্যের রাজধানীর নাম এবং ওয়ার্ল্ডের বিভিন্ন পার্সোনালিটি, ক্রিকেট পার্সোনালিটি থেকে শুরু করে পলিটিক্সের পার্সোনালিটি, সমস্ত পার্সোনালিটি এবং প্যাট্রিয়টিক হিরোজ যারা আছে, আমাদের দেশ স্বাধীন করেছে, নেতাজি, গান্ধীজি, বিভিন্ন প্রচুর পার্সোনালিটিসের নাম ও বলতে পারে। চিন্তা ও তো খুব ছোট, আমি যা বারবার একই কথা বলছি, ওকে খেলার ছলে শেখানো, সেখান থেকে ও এত দূর গেছে। চিন্তা ভাবনা বলতে যদি ওর এখন যেদিকে যায়, ন্যাকটা যেদিকে যায়, এখন আরো বড় হবে, কিন্তু আমার চাই যে এরপরে ইন্ডিয়া বুক অফ রেকর্ডস এর পরে যদি ও লিমকা book of records, Guinness book of records, এগুলোতে ও ভিডিওস গুলো পাঠাবো, অ্যাপ্লিকেশন করবো, যদি হয় হবে, নাহলে ওর যদি খেলাধুলার দিকে মন চায় তো খেলাধুলার দিকে যাবে, ওর যদি পড়াশোনার দিকে মন চায় পড়াশোনার দিকে যাবে। ও যেরকম চায় আমি সেরকমই ওকে হেল্প করবো। বাসী, শহরবাসী সবাই চারিদিক থেকে এত জনপ্রিয়তা আমি তো কোনোদিনও ভাবিনি। জনপ্রিয়তা কি জিনিস সেই জিনিসটা আগে টিভিতে দেখতাম, এখন ভালো লাগছে, সবাই বলছে মেয়ের নামে আমাকে চিনতে পারছে, খুব ভালো লাগছে, খুবই ভালো লাগছে। মানে এই ফিলিংস হয়তো আমি ভাষাতে যেটুকু বললাম বললাম, এটা প্রকাশ করতে পারবো না, প্রকাশ করা যাবে না। পরিবারে আমরা চারজন, আমি প্রাইমারি স্কুল টিচার, আমার ওয়াইফ স্বাস্থ্যকর্মী।
আমরা তো ভাবতেই পারিনি ওকে। আমরা বাড়িতে ওর মা বাবা দুজনেই চলে যায়, আর আমার কাছেই বেশি থাকে। আমার কাছ থেকেই যা কিছু হয়তো একটু শিখে, ওর বাবা যেগুলো শেখায় সেগুলো আমি হয়তো একটু দুই একবার বলি, সেগুলো সব স্মরণ শক্তিটা ভীষণ ওর। এটা থেকে বুঝতে পারছি যে ও হয়তো একটা কিছু হতে পারে, এইরকম মনোভাব আমাদের। হ্যাঁ, কিন্তু ভাবতে পারিনি যে এইভাবে ও ইন্ডিয়া বুক অফ রেকর্ডের নাম উঠে যাবে ওর। আমি তো ঠাকুমা হিসাবে তো খুবই গর্বিত যে আমার নাতনি এইভাবে এত বড় একটা পেয়েছে। হ্যাঁ, ঠাকুমা হিসাবে খুবই গর্বিত আমি। আমি বাচ্চাদেরকে এটাই বলবো যে তোমরা যেগুলো শিখবে সেগুলো মনোযোগ দিয়ে যখন পড়বে তখন মনোযোগ দিয়ে শুনবে বা শিখবে, দেখবে। হ্যাঁ, আর ছবি দেখেও অনেক কিছু শেখা যায়, প্রাকৃতিক দিক থেকেও অনেক কিছু শেখা যায়। হ্যাঁ, আর বই পড়েও অনেক কিছু শেখা যায়। ওদেরকে ওইভাবে বলবো যে তোমরা, আমি তো এখন রিটায়ারমেন্ট হয়ে গেছি, তো এখন আমি স্কুল যাই না যেহেতু, তবুও আমি বাচ্চাদেরকে যাদের সঙ্গে দেখা হয় তাদেরকে বলে দিই যে এইভাবে এইভাবে তোমরা বাচ্চাদেরকে এই করবা। ও বড় হয়ে হয়তো ও আবার ভীষণ নাচ করতেও ভালোবাসে, আবার পড়াশোনা সবসময় কলম পেন নিয়েই সবসময় করে, দেওয়ালে টেয়ালে যা সব জায়গায় লিখে লিখে করে দেয়। হ্যাঁ, ওর যেটা হতে চায় সেটাই হয়তো খেলোয়াড় যদি হতে চায় খেলোয়াড় হবে, না হয় নাচে যদি যেতে চায় নাচেও হতে পারে, পড়াশোনায় যদি যেতে চায় পড়াশোনাতেও হবে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।